নমস্কার, আমাদের প্রেস কনফারেন্সে আপনাদের স্বাগত। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের যে দুর্ঘটনা ঘটেছে সে কথা আপনারা সকলেই জানেন এবং সেই নিয়ে অনেকগুলো প্রশ্ন এই মুহূর্তে উঠে আসছে। এই প্রশ্নগুলো করার এখন কিন্তু একেবারেই সময় নয়, তাই এই প্রশ্নগুলো যাতে আপনারা আর না করেন সেই কারণে আমি পয়েন্ট কয়েকটা লিখে নিয়ে এসেছি। উল্টোপাল্টা কথা তো কিছু বলা যাবে না, একদম লিখে লিখে এনেছি। প্রশ্নের উত্তর আপনারা শুনে নিন, এরপর কিন্তু আর প্রশ্ন করবেন না। তো প্রথম কথা হচ্ছে, প্রাথমিকভাবে এই দুর্ঘটনা নিয়ে যেটা বোঝা যাচ্ছে, প্রথমেই বলে দিতে হবে, দেখুন এটা দুর্ঘটনা নয়, এটা নেহাতি একটা ঘটনা। মানে মাথা থাকলে যেরকম মাথা যন্ত্রণা হবে, পিঠ থাকলে যেরকম পিঠ চুলকাবে, সেরকমই ট্রেন থাকলে দুর্ঘটনা ঘটবেই, এটা কোনো বড় কথা নয়। মাথা যন্ত্রণার যেরকম ওষুধ রয়েছে, পিঠ চুলকানোর যেরকম মলম রয়েছে, সেরকমই ট্রেনের ক্ষেত্রে এই ধরনের ঘটনা ঘটলে তার প্রিকশন কেন নেওয়া হয়নি, এসব প্রশ্ন আপনি করবেন না, কারণ এখন কিন্তু প্রশ্ন করার সময় নয়, এখন রাজনীতি করার সময় একেবারে নয়। আপাতত 10-12 দিন অন্তত এই রাজনীতি করা, প্রশ্ন করার সময় একেবারেই হবে না। তারপরে আরও 10-12 দিন বিরোধীদের চক্রান্ত, নানা রকম অজুহাত, এসব বলতে বলতে কেটে যাবে। তারপরে তো নতুন কোনো একটা বিষয় চলেই আসবে, মানুষের নজর ঘুরেই যাবে এবং মানুষজন এই নিয়ে ভাবনা চিন্তা করা বন্ধ করে দেবেন, অতএব আর এই প্রশ্নের উত্তর টুত্তর দিতে হবে না। যাই হোক, আপাতত রাজনীতির সময় নয়, প্রশ্নের সময় নয়, আপনারা জেনে গেছেন। আর 2 নম্বর যেটা, আপনি যদি এখন রেলমন্ত্রীর ইস্তফার কথা তুলে ধরেন, দেখুন রেলমন্ত্রীর ইস্তফার কথা বলবেন না, উনি ইস্তফা দেবেন না, আগের বারেও দেননি, এবারেও দেবেন না। অশ্বিনী বৈষ্ণবের ইস্তফার কথা না বলে আপনারা বরং ওনার যে এই যে কনসিস্টেন্সি সেটার একটু প্রশংসা করুন। আপনি এখানে উদাহরণ দিয়ে মনে করিয়ে দিতেই পারেন যে নীতিশ কুমার একটা সময় দায়িত্ব থেকে সরে গিয়েছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পর্যন্ত ইস্তফা দিতে চেয়েছিলেন, সেই পথে হেঁটেছিলেন। কিন্তু এসব বললেই কি উত্তর আসবে? আরে ওসব তো চোর চোট্টা চিটিংবাজদের কথা, ওসব আমাদের তুলনা করে কোনো লাভ নেই। আর তাছাড়া নীতিশবাবু তো এখন আমাদের দিকেই রয়েছেন, আমরা বরং ওনাকে জিজ্ঞেস করে জেনে বলবো যে উনি কেন এসব করতেন, ইস্তফা টিস্তফা কেন দিয়ে দিতেন। আপাতত অশ্বিনী বৈষ্ণব কিন্তু একেবারেই ইস্তফা দিচ্ছেন না, অতএব এসব কথা বলে কোনো লাভ নেই। এবং এর পরের যে প্রশ্নটা অনেকেই করতেই পারেন, দেখুন এই মুহূর্তে অশ্বিনী বৈষ্ণব কোথায় আছেন আপনি যদি প্রশ্ন করেন, উনি কিন্তু খুবই ব্যস্ত আছেন। যেখানে ঘটনাটা ঘটেছে সেখানে উনি পৌঁছে গেছেন, কিছু না কিছু উনি করছেনই। এই মুহূর্তে অনেক কাজ রয়েছে, হয় উনি টর্চ দিয়ে দেখছেন কোথায় কি গন্ডগোল হয়েছে, অথবা উনি হাতে বিটাডিন নিয়ে ঘুরে বেড়াচ্ছেন কারণ মাথায় কাঁধে হাতে যেখানে যার যা লেগেছে সে সমস্ত লাগানোর জন্য কাজ করছেন উনি, কিছু না কিছু উনি নিশ্চয়ই করছেন, উনি খুবই বিজি আছেন। আচ্ছা, ও আচ্ছা, ক্ষতিপূরণ, হ্যাঁ অবশ্যই। দেখুন ক্ষতিপূরণের কথাটা সবার আগে বলে দেওয়া উচিত। আমরা কিন্তু ক্ষতিপূরণের ঘোষণা করে দিয়েছি, আগে ভাগে করে দিয়েছি। সবার আগে ক্ষতিপূরণের ঘোষণা কে করেছে এই প্রশ্ন করলে আমরা কিন্তু সবার আগে হাতটা এখানে তুলতে পারবো। দেখুন ক্ষতিপূরণ কারা পাচ্ছেন আমরা বলে দিয়েছি, যারা মরে গেছেন তারাও পাবেন, যারা বেঁচে আছেন তারাও পাবেন, পাবেন পাবেন। কবে পাবেন, কিভাবে পাবেন সেসব প্রশ্ন করার সময় এখন নয়, সেসব নিয়ে আমরা পরে চর্চা করব। আপাতত আমরা ঘোষণা করে দিয়েছি, আর ঘোষণাই হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট ব্যাপার। বললাম না আগেই, প্রশ্ন করার সময় এটা নয়। আর যাদের যাদের জন্য ক্ষতিপূরণ ঘোষণা করা হয়েছে সবাই পাবেন কি না, কবে পাবেন, এসব প্রশ্ন পরে করবেন, এসব এখন করা যাবে না।
আচ্ছা, এবং তারই সঙ্গে আপনি যদি আমাদের কেন্দ্রীয় সরকারের কথা বলেন, দেখুন সবে তৃতীয়বারের জন্য তারা ক্ষমতায় এসেছেন, মাত্র তিনবার তারা ক্ষমতায় এসেছেন। ইতিমধ্যে মোদী সরকারের আমলে কতগুলো অ্যাক্সিডেন্ট হয়েছে, এইভাবে বললে তো আর সেটা ঠিক নয়। কটা মাত্র অ্যাক্সিডেন্ট হয়েছে, কংগ্রেসের আমলে কটা অ্যাক্সিডেন্ট হয়েছিল তুলনা করে দেখতে হবে তো, ইনভেস্টিগেট করতে হবে কংগ্রেস আমলে এর থেকে বেশি অ্যাক্সিডেন্ট হয়েছিল না কম হয়েছিল। আচ্ছা, শুধু ওখানেই আমরা থামবো না, তার আগে আপনি চলে যান ব্রিটিশ আমল, সেখানে কটা অ্যাক্সিডেন্ট হয়েছিল খতিয়ে দেখতে হবে, ইনভেস্টিগেট করতে হবে। কি বললেন? আবার ওই সরি টরি লিখে মুচলেখা দিতে হবে কি না, সেসব কথা বাদ দিন, আমরা তারও আগে চলে যাব মুঘল আমল। মুঘল আমলে কি কোনো অ্যাক্সিডেন্টের ব্যাপার হয়েছিল? আরে মুঘল আমলেও প্রচুর মানুষ মারা গিয়েছিলেন, তুলনা করে খতিয়ে ইনভেস্টিগেট করে দেখতে হবে তো যে মুঘল আমলে কতজন মারা গিয়েছিলেন। ওই সময়েও মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় তো যেতেন, ট্রেন নাই বা থাক, কিন্তু ওই এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে গিয়েও প্রচুর মানুষ মারা গেছেন। তার মানেটা কি? পাবলিক ট্রান্সপোর্টে মারা গেছেন। অতএব কতজন ওইভাবে মারা গেছেন আর এই মোদী সরকারের আমলে কতজন মারা গেছেন সেটা তো একটু খতিয়ে দেখতে হবে, ইনভেস্টিগেট করতে হবে। এবং তারই সঙ্গে এই যে রেলের পরিস্থিতি, পরিকাঠামো এসব কেন ভালো হয়নি, রক্ষা কবচের কথা যেটা আগের বারে উঠেছিল এবারে কতদূর সেটা এগিয়েছে, এক বছরের মধ্যে কত ভাবনা চিন্তা হয়েছে, কতদূর কাজ এগিয়েছে, এসব প্রশ্ন করবেন না। আর তাছাড়া দেখুন, এই সরকারের আমলে এই রেলের সমস্ত জিনিসপত্র বিগড়েছে তা কিন্তু নয়। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় যে সময়টায় রেলমন্ত্রী ছিলেন সেই সময়ে কিন্তু সমস্ত গণ্ডগোলটা হয়েছে। হতে পারে সেটা আজ থেকে 20 বছর আগেকার কথা এবং 20 বছর ধরে সেটাকে শুধরানো যায়নি। কেন আবার আপনি প্রশ্ন করবেন? প্রশ্ন করা যাবে না। কি করে শোধরাবে 20 বছরে? আমি যদি প্রশ্ন করি যে আমরা মাত্র তিনবারের সরকার করেছি, আমরা কি করে শোধরাতে পারবো? হতে পারে না। এসব আসলে ওই আগে যারা ছিলেন তাদেরই দোষ। এবং এরপরে আপনি যদি বলেন যে এত দুর্ঘটনা আমাদের দেশ জুড়ে কেন ঘটছে, সরি দুর্ঘটনা নয় ঘটনা, এই যে বিভিন্ন রকম ঘটনা সেগুলো কেন ঘটছে আপনি যদি এসব প্রশ্ন করেন, ভারতের প্রধানমন্ত্রী যিনি সরকারের একেবারে সব থেকে ওপরে যিনি রয়েছেন তাকে যদি আপনি এই সমস্ত প্রশ্ন করতে চান, আপনি কিন্তু পারবেন না তাকে প্রশ্ন করতে। তার কারণটা হচ্ছে যে নির্বাচন তো সবে সবে গেছে, আবার 5 বছরের আগে তো কোনো চিন্তা ভাবনা নেই, অতএব মোদিজি তো প্রেস কনফারেন্স এইবারেও করবেন না। তাই আপনার মনে যা যা প্রশ্ন আছে আপনি কিন্তু মনের মধ্যেই ভাবনা চিন্তা করতে পারেন, সেসব নিয়ে আপনি মোটেই প্রধানমন্ত্রীর কাছ থেকে কোনো উত্তর পাবেন না। কিন্তু আমি একটা কথা বলতে পারি, আর সেটা হচ্ছে জিততে গেলে মোদি লাগে, সেটা হলো মোদির গ্যারেন্টি। কিন্তু জেতার পরে যদি আপনার ব্যথা লাগে সেটা কিন্তু মোদির গ্যারেন্টি নয়, এবং সেটা কি এসব প্রশ্ন এখন করার সময় নয়। যাকগে, এবং তারই সঙ্গে আপনাদের মনে করিয়ে দিই, শুধুমাত্র এই দেশেই যে একটা ট্রেন দুর্ঘটনা ঘটেছে তা তো নয়, বাইরের দেশেও ঘটে, পাকিস্তানেও ট্রেন দুর্ঘটনা হয়। তখন কি করেন জানেন পাকিস্তানের লোকজন? পাকিস্তানে এরকম ট্রেনের সঙ্গে যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়, মানুষজন মারা যান, তখন পাকিস্তানের লোকজন চিৎকার চেঁচামেচি করেন, তারা সরকারকে প্রশ্ন করেন। আপনিও সেই পাকিস্তানের লোকেদের মতো করতে চান, সরকারকে প্রশ্ন করতে চান, দোষারোপ করতে চান এরকম একটা সময়, তাহলে আপনি পাকিস্তানে চলে যান, এই দেশের বাজার খারাপ করবেন না, এই দেশের পরিবেশ কিন্তু খারাপ করবেন না। তুলনা যদি করতেই হয় তাহলে আমাদের দেশের এই ট্রেন দুর্ঘটনার সঙ্গে আপনি আমেরিকার কোনো ঘটনার তুলনা করুন, একটা স্টেটাস তো বজায় রাখতে হবে। আচ্ছা, এর পরের বিষয়টা কি আছে? না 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 না, এই নিয়ে আমরা একেবারেই চিন্তিত নই। দেখুন, সোশ্যাল মিডিয়াতে কিছুক্ষণ পর থেকে এই মানুষজন কিন্তু লেখালেখি শুরু করে দেবেন, হয়তো দিয়েওছেন কেউ কেউ। আসলে আমাদেরই তো ভোটার, আমাদেরই সাপোর্টার, আমাদের দোষ তারা একেবারেই দেখতে পাবেন না। আমাদের হয়ে সুন্দর সুন্দর যুক্তি সাজানো তারা ইতিমধ্যেই শুরু করে দেবেন, কোনো সমস্যা নেই। যেমন ধরুন, ওই আমার কাকা মারা গেলে তিনি তো মারা গেছেন কারণ রাস্তাটা খারাপ ছিল, গাড়ি চলছিল, তিনি মারা গেছেন, দুর্ঘটনা ঘটেছে। কিন্তু অন্যের কাকা মারা গেলে কাকা নিশ্চয়ই মদ খেয়ে একেবারে রাস্তার মাঝখানে দাঁড়িয়েছিল, সেই জন্যেই মারা গেছে। এই ধরনের যুক্তি সবই আসতে শুরু করবে। আমারই লোক সব, তো আমার দোষ তারা কি করে দেখবে? কিন্তু প্রাথমিকভাবে কাউকে না কাউকে তো দোষটা দিতে হবে। তাহলে প্রাথমিকভাবে কাকে দোষ দেওয়া হচ্ছে? প্রাথমিকভাবে দেখুন, যা জানা যাচ্ছে যে মালগাড়ির চালক মারা গেছেন আপনি জানেন, অতএব আপাতত প্রাথমিকভাবে সমস্ত দোষটা তার উপরেই চাপিয়ে দেওয়া হচ্ছে। আর তিনি যদি মারা না যেতেন তাহলে হয়তো অপেক্ষা করা হতো যে কতক্ষণে তিনি মারা যাবেন, তারপরে তার উপরে পুরো দোষটা চাপিয়ে দেওয়া হতো। দেখুন না, আপনি একটু অপেক্ষা করুন না, সব আসবে। মুঘল আমল থেকে শুরু করব আমরা, মুঘল আমল আসবে, ব্রিটিশ আমল আসবে, নেহেরু আসবেন, এবং তারপর আগে কে মন্ত্রী ছিলেন, আগের আমল, আগের রেলমন্ত্রী, আগের রেল মন্ত্রক, সমস্ত কিছু আসবে, একেবারে বন্দে ভারতের স্পিডে আসবে। অপেক্ষা করতে থাকুন। আচ্ছা, আপনি বরং, হ্যাঁ এখানে একটা ভালো ব্যাপার আছে, আপনি বরং একটু ওইদিকে তাকান, ওইদিকে ওইদিকে। আরে না, ওদিকে তাকানো যাবে না, ওদিকে তো আবার নিটের দুর্নীতিটা আছে, ছেড়ে দিন। আপনি এইদিকে তাকান, এখানটা, ও এখানে তো আবার ইভিএম এর গন্ডগোলের সব কথা কি সব উঠে আসছে, সে সমস্ত ব্যাপার। না হলে আপনি এক কাজ করুন, এইখানটায় তাকান, এই সামনেটায়, এইখানে যেখানে বিরোধীদের সমস্ত দুর্নীতিকে আমরা তুলে আনতে পারবো এবং বিরোধী দলের সবাইকে গালিগালাজ করতে পারবো, এই দিকটায় বরং আপনি তাকিয়ে থাকুন। ঠিক আছে, আমি আরও একবার আপনাকে মনে করিয়ে দিচ্ছি, এটা কিন্তু রাজনীতির সময় নয়, এটা কিন্তু একেবারেই প্রশ্ন করার সময় নয়। আপনি একটা কাজ করতে পারেন, আপনি দেখুন এটা রাজনীতির সময় নয় যদি, তাহলে কিসের সময়? আমি বলে দিচ্ছি, আপনি যদি সকালে দেখেন তাহলে এটা আপনার স্কুলে যাওয়ার সময়, কলেজে যাওয়ার সময়, অফিসে যাওয়ার সময়। রাতে যদি দেখেন তাহলে এবার তো ঘুমানোর সময়। আপনি যতক্ষণ বেঁচে রয়েছেন ততক্ষণ কিছু না কিছু করে যান, কিছু না কিছু করার সময়, তবে প্রশ্ন করার সময় একেবারেই নয়। যতদিন বেঁচে আছেন ঠিক আছে, এরপর যখন মরে যাবেন এমনিই প্রশ্ন করতে পারবেন না, বেঁচে থাকতেও করতে পারছেন না, মরে গেলেও পারবেন না, সেখানে খুব একটা কোনো পার্থক্য নেই। এবং তারই সঙ্গে আপনি একটা কাজ করুন, আপনি রোজ একটা নাটকের মধ্যে বাঁচুন। আপনি কানটা চাপা দিয়ে রাখুন, আপনি চোখটা বন্ধ করে রাখুন, আর মুখে একটা মিষ্টি হাসি রাখুন। আপনি একদম কষ্ট পাবেন না আর একদম টেনশন করবেন না। আপনার বাড়ির লোকজন কেউ যদি প্রত্যেক দিন ট্রেনে যাতায়াত করে তাও আপনি কিন্তু টেনশন করবেন না, একদম কষ্ট পাবেন না। আপনি কারণ হচ্ছে কোনো দোষ দেখতেই পাচ্ছেন না, আপনি একেবারেই কাউকে ব্লেম করতে পারবেন না, বিশেষ করে যারা দায়িত্বে রয়েছে তাদেরকে তো একেবারেই নয়। বরং কেউ যদি আপনাকে সেই ভুলটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করে এবং বলে যে ভুলটা দেখিয়ে দিচ্ছি, শুধরে নেওয়ার কথা বলো, তাহলে আপনি কি করবেন? যে ভুলটা দেখাচ্ছে তাকে চারটে গালাগালি দিয়ে দেবেন। আপনার মধ্যে অনেক রাগ আছে, আর সেই রাগটা আপনি মনে করছেন যে ভুল ধরিয়ে দিচ্ছে তাকে গালাগালি দিলেই চলে যাবে, সেই রাগটা ওখানেই আমাকে বের করে ফেলতে হবে। সত্যিটা হচ্ছে আপনিও একদিন মারা যাবেন, এবং আপনার যদি কপাল ভালো থাকে তাহলে বয়সজনিত কারণে মারা যাবেন। বয়স হবে আপনার, যা বয়স হলে রোগ ভোগ হয় সেই রকমই হবে, 80-90 বছরে আপনি মারা যাবেন। আর যদি কপালটা খারাপ থাকে, এই রকমই কোনো ঘটনায় আপনি হয়তো মারা যাবেন। এবং তারপর আপনার পরিবার আপনার মৃতদেহটা পাবে তো? আপনার মৃতদেহটা বের করে আনার জন্য আপনার পরিবারকে কত টাকা ঘুষ দিতে হবে? সেই সময় আবার সরকার যে ক্ষতিপূরণ ঘোষণা করবে আপনার মৃত্যুর জন্য, সেটা আপনার পরিবারের কাছে ঠিকঠাক পৌঁছাবে তো? আপনি এসব কথা ভাবতে পারেন, তবে এসব প্রশ্ন একদম করবেন না। এই মুহূর্তে আপনাকে যেটা বললাম আপনি সেটাই করুন। আপনি কানটা বন্ধ করুন, আপনি চোখটা বন্ধ করুন, আপনি প্রশ্নও করবেন না, মুখটাও বন্ধ করুন। কারোর দোষ আপনি দেখতে পাচ্ছেন না। শুধু একটা কথা বলার জন্যেই আপনি মুখটা খুলতে পারেন, আর সেটা হচ্ছে এটা রাজনীতি করার সময় নয়।